হ্যাঁ হ্যাঁ, গুপ্ত আমাদের সেলস রিপ্রেজেন্টেটিভ, খুব কাজের ছেলে স্যার।
8:30 বাজতেই বাতি নিভে গেল। ব্যাস, সব চুপচাপ।
তা কত টাকার জামিন হলে ছাড়তে পারেন?
কি অদ্ভুত! রক্তের দাগ, মুখের চেহারা, সব কি অস্বাভাবিক।
পোশাক দেখেই তো বুঝতে পারছেন আমি পুলিশের লোক। এবারই আমরা সার্চ করব।
কিউরিও বোঝেন? আমি ইন্ডিয়ান কিউরিওর হাউসের প্রতিনিধি।
আমাদের ভিতরে যাওয়া উচিত হবে না, ফরেন্সিক ডিপার্টমেন্টের লোক আসবে।
1000 টাকা একটা মূর্তিতে? হ্যাঁ, তাহলে তো আপনি বড় লোক।
অতনু গুপ্তর এ বাড়িতে থাকার রহস্য কি তাহলে? অন্য লোকের হাতে মাল কিভাবে পাচার করলো?
এ কি, তুমি বেঁচে আছো?
না, আমি বেঁচে নেই। আমি যা প্রশ্ন করেছিলাম তুমি তা উত্তর দিলে না।
ব্যাপারটা এমন কিছু জটিল নয়, খুব সোজা কেস, কিন্তু তদন্ত করতে গিয়ে কোনো কিনারা পাচ্ছি না।
আপনারা মগের মুলুক পেয়েছেন নাকি? যা খুশি তাই করবেন।
পারিজাত বক্সি কাজের ভার নিলে একেবারে নিশ্চিন্ত হওয়া যায়। অদ্ভুত বিচক্ষণ শক্তি, অদ্ভুত অনুধাবন ক্ষমতা, অপরাধ তত্ত্বের সবকিছু নখদর্পণে।
খুনের কেসে প্রত্যক্ষ সাক্ষী খুব কমই থাকে, পরোক্ষ সাক্ষী তো অনেক আছে।
চোরা কারবারি হোক আর খুনি হোক, এক জায়গায় সবাই দুর্বল।